বার করে না যা দরকার নিয়ে। সেটা না, ও শুরু করলে আমার গিফটটা তো গেল বলো আজকে। ও দেবেও না মনে হয়। না, ও বলেছে বারোটার মধ্যে দেবে বলেছিল, হয়নি, করিনি। অ্যাকচুয়ালি ওর ওই ছিটের কথাবার্তা মানে
দু হাজার পঁচিশকে বিদায়, দু হাজার ছাব্বিশকে সুস্বাগতম জানাই।
বাংলার মতো কথা বলছিল, বুঝেছো? বাংলার মতো কথা বলছিল। আমি বলে দিচ্ছি যে তুমি কি তারপর কাটা নাকি?
সবাই এসো, জয়েন করো বন্ধুরা।
মা চিপেছে, মা চিপেছে, মা চিপেছে।
নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। পঁচিশ তো শেষ হয়ে গেল, এর পরের বছরটা যেন তোমাদের জীবনে যেন খুব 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 ভালো কাটে, সুন্দর যেন, সুন্দর সুন্দর যেন সারপ্রাইজ আসে তোমাদের জীবনে। পঁচিশ তো আমাকে অনেক দিয়েছে, দেওয়ার থেকে আমার থেকে কেড়ে নিয়েছে, প্রচুর কিছু কেড়ে নিয়েছে, প্রিয়জনকে হারিয়েছি। হ্যাপি নিউ ইয়ার গৌরাঙ্গ, কেমন আছো ভাই? কালকে অনেকক্ষণ বসছিলাম, তুমি তো এলে না। আর লাইক দিয়েছো, খুব ভালো করেছো। বলো কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে, তোমার পুচকু কেমন আছে, তারপর আমার ভাইয়ের যে বউ বা তোমার স্ত্রী সে কেমন আছে, পরিবারের সবার কথা জিজ্ঞাসা করছি, সবাই কেমন আছে, কেমন ঠান্ডা পড়ে তোমাদের ওখানে? আমাদের এখানে কিন্তু প্রচুর ঠান্ডা। আর আজকে আমাদের ফ্ল্যাটে পিকনিক হচ্ছে জানো তো। বাড়িতে নেই, কোথায় গেছে সবাই? বেড়াতে গেছে নাকি? হ্যাঁ গো, প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা, আর বলো না। তার মধ্যে আমার নাতি এসেছে, মেয়ে এসেছে।
হ্যাঁ রে,
দেখো আমার পাশে দেখো, এই বসে আছে একজন আমার পাশে, এই পুচকি, দুষ্টু রাম, দুষ্টু, প্রচুর দুষ্টু। বাপের বাড়িতে গেছে? বাপের বাড়ি কোথায় গো? আজকে নিয়ে আসতে পারতে, কালকে ফার্স্ট জানুয়ারি সবাই একসঙ্গে থাকতে পারতে। না তুমি যাবে সেখানে?
না, আমাদের এখানে সূর্য আছে, মানে অতটা রোদের তাপ নেই। প্রচুর ঠান্ডা, এবারে যেন ঠান্ডা এতটাই পড়ছে মানে সে বলার কথা না, বাপরে। দেখো দেখো ঘাড় ঘাড় উঠে বসে আছে, দেখো না, বিশাল বিচ্ছু, বিশাল। ও পঞ্চাশ কিলোমিটার। এই দেখো, এই দেখো, পড়ে যাবি কিন্তু, খাট দিয়ে পড়ে যাবি। চুপ করে বসো, চুপ করে, সবাই দেখছে কিন্তু। বিশাল দূরত্ব, বিশাল দূরত্ব, জানো না, সারাটা দিন আমাদের মানে অবস্থা পুরো খারাপ।
বাগান তোমরা বাগানে, তোমাদের বাগানে খানা করবো।
ওর মায়ের খুব ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে, সর্দি কাশি।
আর আর মাল হয়েছে, মাল হয়েছে পড়বে, মাল হয়েছে আমার।
বছরের শেষ দিন আজকে বলো। এই সালটা মানে যার সঙ্গে কথা বলছি সে একই কথা যে দু হাজার পঁচিশ সালটা প্রত্যেকে প্রত্যেকের খারাপ গেছে। এখন এই রাতটুকু বাকি আছে, আর তো মাত্র কয়েক ঘন্টা।
আ আ
হ্যাঁ গো, আর বলো না,
এটা দিব, এটা এটা দিব।
কোনটা?
অনেকদিন আগে পড়ে গেছিল রাস্তায়, সেই সেটাই মনে হয় তুমি দেখেছো। দৌড়চ্ছিল রাস্তা দিয়ে, পড়ে গিয়ে একদম সে নাকে ছাল ছাড়িয়ে গিয়ে, পুজোর সময় না রে, নাকটা হয়েছিল পুজোর আগে না?
পুজোর আগে।
হ্যাঁ,
দেখি এটা ছাড়, ছাড়, কম্বলটা ছাড়, গায়ে দে।
তবে খুব শক্ত ছেলে জানো, খুব শক্ত, মানে অতটা কেটে গেছে তাও মানে তাতেও কাবু হয়নি। অনেক বাচ্চারা যেমন দেখো না কেমন একটু হয়ে যায়।
আজকে সিএস দিন হয়েছিল।
হুম, সে তোমার নাকটা লাগলো না, পড়ে গেলে তুমি, সেটা বলছি।
কালকে কালকে সোমবার দিন,
কার জন্মদিন কালকে?
কালকে আমার
কালকে ফার্স্ট জানুয়ারি, কালকে বছরের প্রথম দিন, শুভ নববর্ষ, বুঝেছ? New year, happy new year. তাহলে আজকে রান্না বান্না কি নিজেই করে খেয়েছো নাকি? আরে ঠান্ডাতে আমার হাঁটু ব্যথাটা এতটাই বেড়েছে, মানে কি বলবো। ও মা করেছে, আচ্ছা আচ্ছা। দেখো এই একটা সুবিধা পাওয়া যায় বলো, বাড়িতে মা থাকলে, তাই না বলো? আর এখন তো সবাই মানে কি বলবো, বিয়ের পরেই সব আলাদা আলাদা গিন্নি নিয়ে সব চলে যায়, চাকরির সূত্রে যেখানে সেখানে যেতেই পারে, এটাই বলছি। <coughs> ঠান্ডাতে হাঁটু ব্যথা মানে পা ফেলতেই পারছে না, এত ব্যথা, বাপরে বাপ। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়ে খাটে উঠে গেছি। সকালেও আমরা নটার আগে বিছানা ছাড়ি না, জানো তো। সকালে বিছানা ছাড়ি মোটামুটি ওই সাড়ে নটা, বিছানাতে বসে থাকি উঠে। আর বলো না, আগে প্রচুর হাঁটতাম, যখন আমি হাউজিংয়ে থাকতাম প্রচুর হেঁটেছি, প্রচুর। তারপরে তো একদিন ঘরেতে একটু ব্যায়াম করতে গেছিলাম, তারপরে কি জানি কি হলো, তারপর থেকে আমার হাঁটু ব্যথাটা ব্যাস ধরে নিল। তাও তো সবই করতে হয় বলো, বসে থাকলে তো আর হবে না। সকালে বাজারে গেলাম, বাজার থেকে দু রকমের মাছ নিয়ে এলাম, সবজি টবজি সব নিয়ে এলাম। আর এখন শীতকাল হলে কি হবে, সবজির দাম একটুও মানে কমছে না। কি দাম সবজির, বাপরে বাপ, প্রচুর দাম এখানেতে। তোমাদের ওখানে সবজি কেমন দাম ঠিক জানি না।
যাও তো যাও তো। ঠিক আছে, বলবি না আমাকে কিছু কিনবি না।
তাই অনেক ভরে গেছে গো কুয়াশা, খুব সাবধান। বাইকে যাও না সাইকেলে যাও
কৃষ্ণ পুটকি বড়া
না বাসে? হ্যাঁ, সাবধানে যেও রাস্তাঘাটে, কুয়াশা তো কিছুই দেখা যায় না, তাই না? একজন বলল যে খুব সাবধানে যাবে, চারদিকে কিন্তু প্রচুর কুয়াশা, আর সামনে গাড়ি এলেও দেখা যাবে না। যদিও তারা ফগ লাইট যেটা বলে সেটা শুনেছি ব্যবহার করে অনেক গাড়ি, কিন্তু অনেকে লাইট তো খারাপও হতে পারে, তাই না? ফগ লাইটও মনে বলে গাড়ির ওই লাইটটাকে, শুনেছি, জানি না আমার ভুলও হতে পারে। আজকে একজন বললো যে চলো কালকে একটু মন্দিরে পুজো দিয়ে আসি, আমাদের এখানে বড় মা আছে নৈহাটিতে ওখানে, তা না হলে সামনে বলে কালীবাড়িতে। বললাম না গো যেতে পারবো না, পায়ে খুব ব্যথা, পারবো না। এই তো দুদিন আগে ঘুরে এলাম সবাই মিলে, এখন পারবো না যেতে। সাবধানে গাড়ি চালিও, সাবধানে। এক একজন যা মানে রাফ ভাবে গাড়ি চালায় না, সে বলার কথা না। তোমার রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে?
এখন কি বলতো, মানে একটা বাইক যদি কেউ কিনতে পারে, সে মনে করবে কি যে আমি যেন কি না কি হয়ে গেছি। আর তার থেকেও বেশি কথা শখ মানুষের থাকতেই পারে। সবাই যখন গাড়ি চালায় না রাস্তাতে দেখবে, মানে সামান্য একটু শিখেই রোডে নেমে যায়। এটাই তো খুব সমস্যা হয়ে যায়। একটু হাতটা পাকা হয়ে যাওয়ার পরে রোডে গাড়ি চালানো উচিত, কিন্তু কে আর শুনবে কার কথা। সবাই জয়েন করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো? আমার ছেলে বেশ লম্বা, ওর গাড়িতে আমি তো একটু আধটু উঠি, কেননা ও দুদিকে পা পায়। আমার বড় ভাইয়ের গাড়িতেও আমি উঠেছি, ও দুদিকে পা পায়। কিন্তু যাদের গাড়ি নাকি গাড়ি উঁচু, মানুষ যদি শর্ট হাইট হয়, সে গাড়িতে আমি উঠতে খুব ভয় পাই, কেননা সে তো মাটিতে পা পায় না, আর একদিকে পা পেলে তো গাড়িটা তো একদিকে বেঁকে যাবে ভাই। আমি সবার গাড়িতে উঠি না, আমি এই দুজন তিনজনের গাড়িতে আমি উঠি, আগে এই মানুষটাকে দেখে নিই যে সে কতটা লম্বা, তারপর তার গাড়িতে আমি উঠি। আমার ভয় করে, প্রচুর ভয় করে। আর একবার যদি হাত পা ভেঙে যায়, ভোগান্তি শেষ নেই বাবা, কি দরকার। তাও তোমরা একটু আসো লাইভে, ভালো লাগে একটু কথাবার্তা বলতে। তোমাদের সাথে আমার এতটাই আন্তরিকতা হয়ে গেছে, সত্যি খুব ভালো লাগে। ভালো আছি গো। মা কেমন আছে? খুব ভালো আছে। তুমি কেমন আছো সেটা বলো। ফোন নেই মানে? খুব ভালো করেছো লাইভে এসেছো। দেখো এই সমস্ত মেসেজগুলো আসলে সত্যি পড়তে ভালো লাগে। এগুলো সব হচ্ছে ভদ্রতা, তাই না বলো? এই যে আমার একটা ভাই লিখছে যে কত সুন্দর, এই যে Z Z Y P three Z, তুমি যে comment করেছো সত্যি খুব ভালো লাগলো। এক একজনের comment এতটাই বাজে। হ্যাঁ হয়ে গেছে গো খাওয়া দাওয়া, অনেকক্ষণ হয়ে গেছে, এখন তো দশটা পঁচিশ হয়ে গেছে, নটা পঁচিশে খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমরা খেয়ে নিয়েছো? আর ঠান্ডাতে কেমন আছো সবাই সেটা বলো।
হ্যাঁ ভালো আছে মোটামুটি, ঠান্ডা তো। আর তোমরা জানোই তো বাঁকুড়াতে কেমন ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর। বাবা ভালো আছে, ভাই বোন সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে সেটা বলো। কোথায় গো? আমি তো কোনো মেসেজ পাইনি, তাহলে আমি নিশ্চয়ই উত্তর দিতাম। তুমি কোথায় মেসেজ করেছো আমি আমি তো ঠিক জানি না। প্রতিদিন না আসতে পারলেও লাইভে মাঝে মাঝে এসো, এই টাইমটাতে আমি লাইভে থাকবো, দেখা হয়ে যাবে। আমি তো বুঝতে পারছি না, তোমার কি এখানে কোনো চ্যানেল আছে? তোমার শরীর কেমন আছে সেটা বলো। গোড়া বৌদি বাড়ি চলে গেলে নাকি? তুমি কোথা থেকে দেখছো জেড জেড ওয়াই? তো comment এ জানাবে। আছো? হ্যাঁ থাকো, যাবে না। এই যে আমি তোমাদের সাথে কথা বলি, তোমাদের কি ভালো লাগে? শুয়ে আছো? আচ্ছা শুয়ে পড়ো, সারাদিন খাটাখাটনি করেছো তাই তো। সবাই তোমরা সাবধানে থেকো, ঠান্ডা আছে, আরো ঠান্ডা শুনছি পড়বে। নিজের শরীরের প্রতি খেয়াল রাখবে। তোমরা এখানে আসো আমার লাইফে, তোমাদের মূল্যবান সময় এখানে দাও, তার জন্য আমি তোমাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ। জেড জেড ওয়াই তুমি কোথা থেকে দেখছো একটু comment এ জানিও।
অবশ্যই সারাদিন দেখা না হলেও এই সময়ে রাত দশটা সাড়ে দশটায় অবশ্যই দেখা হবে। আর প্রতিদিন না দেখা হলেও মাঝে মাঝে দেখা হবে। আর যেদিন দেখবে যে আর লাইভ হচ্ছে না, সেদিনকে ভাববে কালকে ফার্স্ট জানুয়ারি, পরিবারের সঙ্গে সবাই থেকো, ভালো ভালো খাওয়া দাওয়া করো, সাবধানে থেকো। কথাতে আছে বছরের প্রথম দিন যদি ভালো যায়, শেষ দিন নাকি ভালো যায়। বুঝতে পারছি না গো। সে তুমি কি কাজ থেকে ফিরছিলে বললে তখন কি? কালকে তেমন আয়োজন নেই গো, ফ্রিজে মাছ আছে, মাছ আছে, সবজি আছে, ওগুলোই হবে। আর যদি মেয়ে এসছে, যদি ওরা বলে মাছ খাবো না, তাহলে চিকেন আনবো, এর বেশি কিছু হবে না। বাংলাদেশ থেকে? ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা, খুব ভালো খুব ভালো। বুঝতে পেরেছি এবার, একটু একটু বুঝতে পেরেছি। বাংলাদেশে সত্যি এত সুন্দর, এত সুন্দর, টিভিতে দেখি, খবরে দেখি। তবে কিছুদিন আগে একটা ছেলে মারা গেল না, দীপু, খুব খারাপ লেগেছে, খুব খারাপ লেগেছে গো ছেলেটাকে। আচ্ছা আচ্ছা, নিশান, ও হ্যাঁ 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 হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। তোমাদের বাংলাদেশের ছেলেটাকে যে মেরে ফেললো না, লাইট পোস্টে বেঁধে বোধহয় গায়ে আগুন ধরে দিয়েছিল, সত্যি খুব খারাপ লেগেছে গো, খুব খারাপ লেগেছে ঘটনাটা দেখেছি আমি, মনটা খুব খারাপ হয়ে গেছে আমার। এত কষ্ট, একটা ভালো ছেলে বলো, ছোট একটা বাচ্চা আছে, আজকে আমি দেখলাম ভিডিওতে এসছিল, ছোট্ট একটা বাচ্চা, ওনার ওয়াইফটা খুব অল্প বয়স, সত্যি খুব খারাপ লেগেছে গো।
দেখবি না, সোজা। কি হলো?
ওর মামা এসেছে জানাচ্ছে, ডিস্টার্ব করছে। তোমরা সবাই আমার লাইভে এসো,
এই ছেড়ে দে মোবাইল।
দেখো দুষ্টুমি চলছে পাশে, বিশাল দুষ্টুমি।
তুই ঘুমাসনি এখনো?
এই কপালে ধরে
ও আচ্ছা, মেসেঞ্জারে, আচ্ছা কি আত্মা একটা আছে, সে কি তুমি আমাকে মেসেজ করেছিলে?
আ হাতে ব্যথা করছে।
কি কি আত্মা যেন বেশ।
ঘুমা না রে, চোখটা বন্ধ কর রে।
ফেসবুকে একটা এসেছিল কি আত্মা যেন, বেশ বেশ করেছো, ওটা ঠিক ভালো লাগতো না, আত্মাটা দেখে কেমন যেন একটু লাগতো। খুব ভালো করেছো, চেঞ্জ করে দিয়েছো। সুন্দর একটা নাম দেবে, সুন্দর নাম। তোমার নিশান নামেই রাখবে, ঠিক আছে। অস্তিত্বহীন পাখি, আচ্ছা অবশ্যই অবশ্যই আমি এটা দেখবো। হ্যাঁ ঠিক আছে, আমি সার্চ করব, করে তোমাকে আমি ফলো করে দেবো। অস্তিত্বহীন পাখি থেকে আবার স্বপ্নহীন পাখি, ওকে আমি সাবস্ক্রাইব করে দেবো। হারানো স্বপ্ন পাখি, বাপরে কত নাম, খুব ভালো করেছো নামটা দিয়েছো। আর আমার নামটা কি বলো তো? আমার ফেসবুক পেজের নামটা তুমি নিশ্চয়ই জানো।
দেখে আসা।
ঠিক আছে, আমি এখনই সার্চ করে আমি দেখছি। আর মাত্র ঘন্টা দেড়েক, তারপরে রাত বারোটা। ইয়েস, গুড বয়, অবশ্যই দেবো। ঠিক আছে ঠিক আছে। ছেলে আর মা কথা বললে মনটা ভালো লাগে, তাই না বলো? বলবো। কি খেলে রাত্রে নিশান? আর বেশিক্ষণ থাকবো না, আর অল্প একটু সময় থাকবো। মেসেজ দিচ্ছ, ঠিক আছে, আমি সকালবেলাতে রিপ্লাই দিয়ে দেবো। হ্যাঁ, দাঁড়াও, তোমাকে আমি হোয়াটসঅ্যাপে নিয়ে নেবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ছিল। ঠিক আছে ঠিক আছে, আমি দেখবো অবশ্যই, তোমাকে আমি মেসেজ দেবো। ভালো থেকো, সাবধানে থেকো। তোমাদের বাংলাদেশে যা সব হচ্ছে খুব চিন্তা হয়। আমাকে নিয়ে চিন্তা হয় কেন? কোনো চিন্তা নেই বাবা, ভালো আছি তো।
হুম হুম ছাড় আবার কাশ।
ঠিক আছে, কিন্তু ওইটাতে জানো তো পয়সা নেই ওই নাম্বারটাতে, একটু পয়সাটা ভরে নিই। এটা হচ্ছে অন্য নাম্বার, বুঝেছো? ওইটাতে পয়সা নেই।
উফ, তুই ঘুমাচ্ছিস না বল?
একটা জিনিস দেখবে, দাঁড়াও তোমাকে দেখাই। আমার কাছে এসো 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 এসো, তাড়াতাড়ি এসো এসো, যাবে না বোকান, এসো।
যা ঘুরে আয়, কি বলছি
দেখবি একটা জিনিস দেখবি, আয়, একটা মামা চাই, আয় আয় আয়, ঠিক আছে আসো।
কি? যা আবার যা যা
লাইভে আমি কোন দেখছি, এসো এসো তাড়াতাড়ি এসো। এই দেখো আমাদের বাড়ির বিচ্ছু, দেখো এক সেকেন্ড দেখো, দেখাচ্ছি আমাদের বাড়ির বিচ্ছুটাকে।
যা যা যা, যা।
বসে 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 বসে, এই এইভাবে নাকি এ বিরাট দুষ্টু জানো, দেখো শুয়ে পড়ছে।
পড়ে যাবি তো।
মুখটা দেখো, একটু মুখটা দেখো মামাকে, দেখো মুখটা দেখো। এই দেখো, এটা হচ্ছে আমার মেয়ের একমাত্র সম্পদ। দেখো এই যে দুষ্টু, দেখেছ? বলছে ভয় পেয়েছে। তুই ভয় পেয়ে গেছিস?
হুম।
হ্যাঁ বলো, না না বলে দাও, ভালো করে বলো, না না ভয় পাইনি বলো।
না না
বলো তুমি ভালো আছো, জিজ্ঞাসা করো, ভালো করে বলো,
তুমি ভালো আছো?
এইভাবে না, সুন্দর করে বলো, তুই ভালো আছো?
ভালো আছো?
দেখো কেমন দুষ্টু,
ভালো আছো?
সবাই চলে গেছে। দেখো তোমার গলা শুনে পালিয়ে গেছে সবাই, দেখেছো?
হুম।
বললাম ভালো আছে বলো, ও করছে।
কজন ছিল?
হুম, পাঁচজন ছিল।
কজন ছিল?
বাংলাদেশ থেকে দেখছি বুকানকে, বাংলাদেশ থেকে। এ দেখো, ঠিক আছে, আমি ভালো আছি গো, মামাটা বলছে। তুমি বলো। আমিও ভালো আছি, বলো।
আমি বলেছি আমি পালাদি
ভালো করে বলো। বলো আমাদের বাড়িতে আসবে, বলো বলো বলো।
মুজবু মুজবি আমার আসবেই।
এভাবে বলতে নেই। খুব দুষ্টু, খুব দুষ্টু।
তোমার ছেলেকে আনবে
হ্যাঁ হ্যাঁ,
কিছু না।
বলছে তোমার ছেলেকে নিয়ে আসবে। তুমি জানো মামাটার একটা ছেলে আছে নাকি, তুমি জানো?
তাই
আচ্ছা আচ্ছা, এসো এসো এসো, অবশ্যই এসো।
উইনার দাও, উইনার।
হুম, উইনার?
হ্যাঁ,
উইনার আবার কি?
কার কার হ্যাঁ
কার? কোথায় আমি কার পাবো? এখানে তো কার নেই বাবা। সোনা ছেলে, এই দেখো,
হ্যাঁ, এদিকে কার নীল হইল তো কার
যদি কোনোদিন ইন্ডিয়াতে এসো তো আমাদের বাড়িতে আসবে, আর এর সঙ্গে দেখা করবে, এর সঙ্গে।
এটা টিভিতে এক ফাই কালি চলে।
ওরে সাবাস, খুব ভালো, খুব ভালো গো, খুব ভালো।
তুই খুব ভারী।
হ্যাঁ তুমি বলো, তুমি বলো, তুমি খুব ভালো বলো, তুমি বলো। না তুমি চলে যাও এখান থেকে।
তুমি কি ভারী?
হ্যাঁ বলো, তুমি খুব ভালো বলো।
তুমি কি ভারী?
হুম,
ওই ঘুম পেয়েছে, চলে আমার কাছে চলে আয়।
ওর ঘুম পেয়ে গেছে, সেই সকালবেলা উঠেছে আটটাতে না রে, সেই থেকে জেগে বসে আছে,
সেই দেখে পাস কোন দেখিয়ে।
সেই থেকে আমি দুষ্টুমি করে যাচ্ছি বলো।
হুম,
বলো বিরাট দুষ্টুমি করছি বলো। কুটু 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 কুটু। ঠিক আছে, টাটা ভাই, ভালো থেকো, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকের দিনটা খুব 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 ফ্যামিলির সঙ্গে আনন্দ করো। Tata, good night.
চলে আয়, চলে আয়।